আজকে আবারও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে। আপনাদের কমেন্ট অনুসারে ভিডিওটি হচ্ছে কালি প্রতিমার পায়ের নিচের শিব বাঁধা। তো আমি পাট পাট করে শিবের পা, ভুঁড়ি এবং বুকগুলোকে বেঁধে নিয়েছি, যাতে করে অনেকটা লম্বা ভিডিও না হয়, তার জন্যে সেগুলি ভিডিও আমি দিচ্ছি না, শুধুমাত্র জয়েন করে দেখিয়ে দিচ্ছি। ভুঁড়ির জন্য একটা গোল করে মোটা খড় বেঁধে নিয়েছি। তারপরে তার সঙ্গে প্রথমে ভাঁজ পাটাকে জোড়া দিচ্ছি, এরপরে শার্ট পাটাকেও জোড়া দেব। এই যে এইভাবে ভালো করে জুড়ে নেব। জুড়ে নিয়ে তারপরে তখন বুকের দিকটাকেও জুড়ব। তো প্রত্যেক ভিডিওতে আমি যেটা বলে থাকি সেটি হলো যে যারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। এবং কী ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন সেটি কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই ধরনেরই ভিডিও আপলোড দেওয়ার। তো এবারে আমার পাগুলো জোড়া কমপ্লিট হয়ে গেছে। এখন বুকের দিকটা জয়েন করছি। বুকের জন্য একটা খড় দিয়ে গোল বেঁধে নিয়েছি, গোলাকার। তো সেটাকে এবারে জয়েন করছি। এটা জয়েন করা হলে তখন ভুঁড়িটা যেহেতু একটু নিচু নিচু মনে হচ্ছে, তার জন্য অল্প পরিমাণ খড় ভুঁড়ির ওপরে আবার দিতে হবে। তো এই যে আমি বুকটা এখন জয়েন করছি। বুকটা জয়েন হয়ে গেলে ভুঁড়ির ওপরে অল্প করে কিছুটা খড় দেব। কিন্তু আমি এরকম অল্প ভুঁড়ি করছি বলে যে তোমাদেরকেও করতে, আপনাদেরকেও করতে হবে এমন কোনো কথা নেই। আপনারা আপনাদের ইচ্ছা মতো ভুঁড়িটি কম বা বেশি করতে পারেন। আমি এখানে শিবটি একটু পাতলা করেই বাঁধছি, তো আপনারা চাইলে মোটা করে বাঁধতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। শুধুমাত্র আমি খুব সহজে কিভাবে একটি শিব পায়ের নিচে থাকা শিবগুলি বাঁধা যায় সেটাই আমি দেখাবার চেষ্টা করলাম এই ভিডিও মাধ্যমে।
তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা আপনাদের হেল্পফুল বলে মনে হয়, তাহলে অবশ্যই যেন একটি লাইক এবং শেয়ার করে দেবেন এবং তার সঙ্গে সঙ্গে একটি সুন্দর দেখে আপনার মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আপনাদের হয়তো একটু অসুবিধা হতে পারে অডিওগুলি খুব একটি ভালো না হওয়ার কারণে, কারণ এখানে রাস্তার ধারে যেহেতু আমরা কাজ করছি, সেহেতু এখানে গাড়ি ঘোড়া যাওয়া আসা করছে, তো তার আওয়াজ আসছে, তো আপনারা একটু মানিয়ে নেবেন। আর যারা নতুন এই চ্যানেলে, তারা যেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অল বাটনটিকে অন করে রাখবেন, যাতে করে আমার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি ভিডিওটি দেখতে পান। ধন্যবাদ। এখানে কাজ চলছে, তার জন্য একটু আওয়াজ হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।